গাইস, এই সিজনে বাংলাদেশের সেরা জোন পুশারকে সেইটা বের করার জন্য আমাদের গ্রুপে একটা প্লেয়ারকে অ্যাড দেই, যে কিনা বলে যে জোন পুশ করে সে ভুইয়া আনতে পারবে। এর আগেও কিন্তু সে জোন পুশ করে ভুইয়া আনছিল, বাট আজকের চ্যালেঞ্জ আমরা হার্ড করে দিছি যে একটা ম্যাচ খেলবো, যে ম্যাচে আমরা ইচ্ছা মতো মরবো অ্যান্ড আমরা তাকে কোনো টোকেন দিব না, কোনো মেডকিট দিব না, তাকেই সব কালেক্ট করতে হবে অ্যান্ড আমাদেরকে ইচ্ছা মতো রিভাইভ দিতে হবে অ্যান্ড লাস্ট পর্যন্ত জোনের বাইরে গিয়ে ভুইয়া করতে হবে।
আহ, আরে লিডার পাইছে, আমি ভাবছি মাউন্ট ভাই। তাও মরে না, এতটা খারাপ ভাই।
যেই কথা সেই কাজ। আমরা কিন্তু নেমে গেছি, দেখতে পাচ্ছ পিকেতে, অ্যান্ড একটা এনিমিকে মাইরা দিয়ে আমি গেছি এখানে ময়রা, মরাই ভালো গাইস, তাকে কিন্তু রিভাইভ দিতে হবে।
আমার লেটেন্সি খুবই খারাপ।
সো মরার পর আবার রিভাইভ দিয়ে দিছে কিন্তু আমাদের হচ্ছে শাওন ব্রাদার। অ্যান্ড আমি এখান থেকে লুট করার পর এনিমির কাছে যাচ্ছি মরতে, যাতে মানে যত ফাইট করবো তত মরতে পারবো অ্যান্ড মরলেই কিন্তু কাহিনিটা হবে।
হ্যাঁ, আপনি একটু আমার সাথে আসলে ভালো হতো।
সো আমার সামনে দেখতে পাচ্ছ স্কোয়াড, ভাই হ্যাকার নাকি আবার?
দেন আপনি অন্য ওনাকে রিভাইভ দেন।
আরে হ্যাকার গাইস, হ্যাকারের কাছে কিন্তু এখানে পড়ে যায়, আবার কিন্তু আমি মরে গেছি।
ওই পাশে যাইতেছে তো।
অ্যান্ড এখানে আবার চলে আসছি, দেখতে পাচ্ছ আরও হ্যাকার, বাট
হ্যাঁ হ্যাঁ, দেখছি
আপনার
রিভাইভের কোনো
দেখছি।
মারি দিতে পারবো না।
চিন্তা নাই, জোন পুশারকে জোন পুশ করতে হবে অ্যান্ড ইচ্ছা মতো রিভাইভ দিতে হবে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ।
ও ভাই, ওই দেখেন লাফায় লাফায়।
আমরা কোনো টোকেন দিতে পারবো না। সো ভাগ্যক্রমে ম্যাচে হ্যাকার পড়ে যায় অ্যান্ড হ্যাকার দেখতে পাচ্ছ ইচ্ছা মতো মারতেছে, খুবই খারাপ অবস্থা।
সুপার নাই।
লাস্ট সিনটা তোমরা দেখলে বুঝতে পারবা যে এই ম্যাচটা শাওন কিভাবে ভুইয়া করে।
এটা ডাউন আছে।
সো তোমরা দেখতে পেলে যে শাওনের অলরেডি এগারো হাজার টোকেন গাইস, অ্যান্ড আমি তিন নাম্বার রিভাইভে চলে আসছি পিকেতে অ্যান্ড আবার গন।
সব ডাউন, সব ডাউন ভাই, পুরো মাটি পিট।
সেমভাবে গাইস আমি আবার নামছি, নামার পরে হ্যাকারের সামনে কিন্তু আবার আমি পড়ে গেছি।
লস না, লস না, আপনি ঘরের উপরে পাবেন, এদিকে লুকাই রয়েছে, ওয়াশটাকে নক করে একটু সার্ভাইভ করবেন।
একটা প্লেয়ার থেকে কয়বার রিভাইভ নিব, সো এত অত্যাচার করা ঠিক হবে না।
ওরে, তাহলে তাহলে ওরা দোতলাতে নিয়ে যান, তাহলে মারতে পারবেন।
বাট আমি এখানে হোল্ড করতেছিলাম, হ্যাকার কিন্তু চলে আসছে,
আপনি দোতলাতে নেন।
লোকেশন আছে না,
এখান থেকে যাচ্ছিলাম, ভাই ভাই কি মারতেছিল, অ্যান্ড ফাইনালি গাইস দেখতে পাচ্ছ মাইরা দিছে।
আহা আহা,
ওদের তো লোকেশন থাকে।
সো সব মিলে গাইস প্রত্যেকবার ইচ্ছা মতো খালি মারতেছিল।
যে জানে এখান থেকে আরেকটা হেল্প।
অ্যান্ড শাওনের থেকে তোমরা দেখতে পাচ্ছ বারো হাজার টোকেন, এই টোকেন দিয়ে আমাদের রিভাইভ দিতে হবে অ্যান্ড লাস্ট পর্যন্ত ভুইয়া করতে হবে।
পলাই গেল তো, সুপার।
সো এটা কি চ্যালেঞ্জ আসলেই সম্ভব? চ্যালেঞ্জটা কিন্তু অনেক হার্ড গাইস। সো আমাকে আবার রিভাইভ দিয়ে দেয় অ্যান্ড লাস্টলি গাইস আমি পনেরো জন এনিমি থাকা অবস্থায় কিন্তু নাইমা যাই
আছে এখন পোলাটা আছে। ওই যে এসে মেলে
রিভার সুপার আছে নাকি? সুপার
জোনের বাইরে। ক্যাপ্টেন র কিন্তু আমাদের মারতেছিল, সে হচ্ছে হ্যাকার।
সুপার, হ্যাঁ চারটা আছে, চারটা আছে, আসো আসো, আমার দিকে এসো, আমার দিকে এসো।
আমি জোনের বাইরে দুইটা স্নাইপার নিয়ে এসছে শাওন।
না
সো আমি এখান থেকে স্নাইপার দুইটা নিয়ে চলে যাবো গাড়ি নিয়ে।
শোন, আমার দিকে এসো, আমার দিকে এসো।
Bye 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 bye.
না, মেডিকেট উঠে
So এখান থেকে আমি দুইটা স্নাইপার নিয়ে গেছি অ্যান্ড এখান থেকে আমাকে
দাও।
এই উঠে নিয়ে
যাইতে হবে গাইস,
কইতে নামলো আমার কাছে।
ভাই জোনে যাইতে হবে। কথা আছে লাস্ট জোনে আমাদের ভুইয়া করতে হবে, যেহেতু এখানে হ্যাকার আছে, হ্যাকারের
নিচে মনে হয়।
উপরে একটা ম্যান,
সামনে যদি শাওন পড়ে সেক্ষেত্রে কিন্তু মরলে হবে না। তো শাওনকে কিন্তু আমরা রিভাইভ দিতে পারবো না, আমার থেকে কিন্তু জিরো টোকেন, কোনো টোকেন নাই।
ব্রিজের উপরে একটা ম্যান আছে।
সো এখানে আমি হোল্ড করবো যাতে উপরে হচ্ছে হ্যাকারের স্কোয়াড আছে, সাব্বির কিন্তু উপরে চলে গেছে। ভাই গায়ে সাউন্ড কেন যেন আমার উল্টাপাল্টা হয়ে গেছে, বুঝলাম না কাহিনীটা কি।
শুনবই না, শুনবই না।
দশজন অ্যালাইভ গাইস, দশজন অ্যালাইভ, বাট হ্যাকারে অ্যালাইভ।
ওই দেখ, ওই যে নামতেছে, দিল ডানের থেকে।
ভাই
তারপরে মেরে দিছে।
হ্যাকারটাই তো তো পাইলেই মারবে, তো বোট
সাব্বির কিন্তু মরে গেছে, আমার সাউন্ড কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে গাইস।
আহ,
শর্ট মিস হয়ে গেল।
তো ওয়েট,
আমার
আমি এখানে নামে গেলাম।
শাওনের কাছে গাড়ির ব্যাকআপ আছে, সমস্যা নাই, মনস্টার আছে।
হ্যাকার কিন্তু গাইস উপরে আছে, আমাদের ব্যাকআপ প্লেয়ারের কাছে কটা টোকেন আমি জানি না, আর কত মেরি সেটাও জানি না।
এই তুমি পুশ করে বইয়া নিয়ে নিতে পারবা?
সো জোন পুশ করে কিন্তু এই ম্যাচটা ভুইয়া করতেই হবে, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
হ্যাঁ, উনিশটা।
তাহলে থাকো, তাহলে এইভাবে একটু থাকো, তাহলে এইবার থাকো, পারবা। লাস্টে গেলে খুঁজে দিবে যদি হ্যাকার স্কোর থাকে।
ওয়েট, হ্যাকার স্কোর উপরে, আমি ওরে বললাম যে নিচে থাকতে, হ্যাকারকে যদি আমি মারতে পারি তো কাজ হবে।
গাইস তোমরা ওয়াচিং এখন দেখো ভাই, পুরো
আমার
এই সিচুয়েশনে গাইজ এই যে জোন থেকে, এই জোন থেকে কিন্তু বের
চমলকের একটা এখন যাচ্ছ তোমরা
আমার তো মনে
হওয়া মানে
কড়াকড়ি
হয় না ও
পসিবল না, ভুইয়া করা,
দেখো এই
নিচে জন পড়বে।
অনেকগুলা মেডকিট লাগবে, এই জন্য বের হচ্ছে না।
জায়গায় জোন আছে, এই জায়গায়
আমার সামনে দেখতে পাচ্ছ এনিমি, আমার কিন্তু গানের সাউন্ড উল্টাপাল্টা হয়ে গেছে, সরি ভাই।
সবার শেষের দিকে যাচ্ছে।
দেখ
উপরের দিকে যাবো।
যাই নক করে দিছি And team wipe out.
পঁচাশি ড্যামেজ দেয়।
শীতের সময়
ওই লোকটা সেফ দেন, ওই লোকটা সেফ দেন, দেখেন ওই সুপার বানায়
ভাই হ্যাকারের জন্য কোথায় বসে থাকা লাগতেছে, এটা কোনো কথা গাইস? হ্যাকার উপরে, আমরা দুজন নিচে, চারজন অ্যালাইভ হ্যাকারের, ভাবা যায়।
কোন জায়গায়?
হ্যাকারকে মাইয়ারা ভুইয়া করার চ্যালেঞ্জ, তা আবার শাওনকে জোন পুশ করতে হবে এই ম্যাচে। তাই আমি হোল্ড করতেছি, আমি আগে মরলে চলবে না, বাট এখানে চলে ভাই হ্যাকার এক শট লাগাই দিছে
একটা ওয়াল মারিয়ে লুটছে।
এগারো এসে পড়ছে শাওন, এগারো এসে পড়ছে, বামে কাটো।
ভাই, হ্যাকার এক শট লাগাই দিছে সামনে, ওই সামনে দেখতে পাচ্ছ গাইস হ্যাকারটা।
আল্লাহ মারলি হলো।
শেষ শেষ শেষ, ক্যাপ্টেন র, এটা হ্যাকার ছিল গাইস, এটা হ্যাকার ছিল।
Captain down, nice hacker, nice hacker. ও হো হো,
আমার সাউন্ড উল্টাপাল্টা হয়ে গেছে,
এই আর একটা
আরো একটা থাকতে পারে সজীব ভাই, আরো একটা
সরি ভাই।
আর একটা হয় এটা
থাকবে।
উড়াই দিছি।
না লাগে না শাওন, শাওন তুমি রিস্ক নিও না, তুমি রিস্ক নিও না।
সাউন্ড তোমার মূল্য চলবে না, মূল্য চলবে না, সাউন্ড মূল্য চলবে না। উপরে ম্যান আছে কিন্তু, দুইটা তিনটা ম্যান আছে উপরে, দুইটা নিচে একটা।
উপরে ওই দেখো উপরে উঠছে, দেখছেন?
শাওনকে কোনোভাবে মারা যাবে না, ও জোন পুশ করে ভুইয়া করবে ভাই, দুইটাই উপরে,
বাইরে গেলে যাইতে পারো শাওন এখন।
আমাকে কোনোভাবে দেখতে পাচ্ছে না রে।
থাকলে ভালো হয়, উপরে থাকলে।
ড্যামেজ ছিল দুইশো পাঁচ খাইছে ভাই। গাড়ি ফাটায় না, শাওনের অবস্থা দেখো ভাই।
হুম, এবারে
কি করার, বাইরে যাইতেই হবে এখন।
ভাই তুমি মরলে শেষ, মরলে শেষ, ভুইয়া করতে পারবে না আর।
পরে আস,
হ্যাঁ
জোনের বাইরে অলরেডি চলে গেছে গাইস, আমাদের ব্যাকআপ প্লেয়ার জোনের বাইরে অলরেডি চলে গেছে।
আমার হয়ে যাবে, জোন স্টার্ট হয়ে যাবে।
দেখা যাক,
ওই বক্স খুলে নেন, বাইরে যা বক্স খুলে নেন, অনেকগুলা মেট্রিক
হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যাক গাইস, আমার মুখের সামনে কিন্তু এটা চলে আসছে। আমি মরলে এখানে প্যারা নাই, জোনের বাইরে গেছে ভুইয়া করতে।
পরে।
ইজি বুইয়া শাওন, তোমার কাছে এটা ইজি বুইয়া মানো,
মেডিকেট আছে এখনো?
গ্রেনেড মারছে, গ্রেনেড গ্রেনেড গ্রেনেড
কারণ ওদের কাছে তো মিডফিল্ড থাকবে না, এখন কোশ্চেন
ভাই ভাই একটা লাগাই দিচ্ছি। ফাইনালি গাইস আমার নক করে দিচ্ছে। আমরা দেখবো হচ্ছে এখন আমাদের ব্যাকআপ প্লেয়ারের খেলা, সে কি ভুইয়া করতে পারবে নাকি এই ম্যাচটা।
এক ম্যাচে কয়বার ওরা করতে পারে?
সাউন্ড কিন্তু চলে আসছে গাইস, চলে আসছে, রিভাইভ এখানে হবে না, সাতাশশো টোকেন মাত্র। জানি না কটা মেডকিট আছে গাইস। জোনের একদম বাইরে চলে আসছে, মিলে কিন্তু জোন,
রিভাইভ না দিয়ে ইয়ে কিনে ফেলো বক্স।
মিলে জোন গাইস এখন পর্যন্ত বাইরে চলে আসছে। আমাদের রিভাইভ দিতে পারতো, বাট রিভাইভ তো এই ম্যাচে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হচ্ছে ভুইয়া করার।
রিভাইভ দিবেন।
দেখা যাক কয়টা মেডকিট আছে।
বামে বামে ডানে গেছে।
ডানে বক্স আছে, বক্স মেবি খুলবে শাওন।
মেডকিট ছাড়া মনে হয় মরে যাবো।
শাওন তো এটা ট্রিক্স বক্স খোলার। ওয়েট, মেডকিট হয়ে গেছে। এন্ড গাইস, ভাই ভাই করছে কি, কতগুলা মেডি, মেডির সাথে সাথে কেমনে এটা পসিবল ভাই, কেমনে পসিবল?
ও ও ভাই খেলা জমে গেছে। আরে
জোন কিন্তু এখনো ছোটই আছে গাইস, জোন কিন্তু এখনো সাদা হয় নাই
গাইস খেলা জমে গেছে, খেলা জমে গেছে। ওরে সাউন্ড করতেছে কি?
ভাই। এখানে কি পারবে শাওন, কি পারবে জোন পুশ করে ভুইয়া করতে গাইস? শাওন কি পারবে?
ওকে রে ও
আর তোমরা যারা যারা জোন
গাড়ি নেন, গাড়ি নেন।
সাদা হয়ে গেছে
পুশার আছো গাইস, আমাকে এই এই ম্যাচে কমেন্ট করবা, এই ভিডিওতে কমেন্ট করবা, আমি তোমাদের নিয়েও ভিডিও বানাবো আর সেরা জোন পুশারকে তাকে খুঁজবো।
ইজি বুইয়া, ইজি বুইয়া শাওন, কড়া কড়া।
সো গাড়িতে কিন্তু উঠে গেছে শাওন, দেখা যাক এখন কি করবে। শাওনের থেকে মেবি মেডকিট নাই, তিনজন অ্যালাইভ কিন্তু এখনো শাওন সহ।
সাবাস।
জোন কিন্তু এখনো শেষ পর্যন্ত সাদা হয় নাই।
কি ভাই
সো দেখা যাক, শাওন কিন্তু মুভ করতেছে জোনের দিকে, যাতে তাদের ছক্কা মাইরে হলে ভুইয়াটা নিতে পারে, যেহেতু চ্যালেঞ্জ। শাওন কিন্তু প্রমাণ করতেছে সে আসলে বাংলাদেশের সেরা জোন পুষারদের মধ্যে একজন কিনা। হ্যাঁ, বাংলাদেশের সেরা জোন পুষার অনেকেই আছে, বাট তার মধ্যে একজন। ওকে, সো ছোট হচ্ছে জোন, ওই যে জোন কিন্তু ছোট হচ্ছে গাইস।
ওই দেখেন ছোট একটা লোক আছে।
তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্ট করতে পারো যারা যারা জোন পুশ দিতে পারো আর কি।
আরে কি হবে? আল্লাহ আল্লাহ
সাদা হয়ে
হ্যাঁ, জোন সাদা হয়ে গেছে।
আল্লাহ, সাদা গেছে।
সাদা হয়ে গেছে গাইস, ফাইনালি সাদা হয়ে গেছে।
শিট। বুইয়া বুইয়া এ বুইয়া Bhuiyan.
ও my Goodness guys, আগে কিন্তু ভুইয়া হয়ে গেছে, বাট একটু এই মানে এই ম্যাচটা আরেকটু লং হলে বেশি ভালো হইতো।
ওরে জোন। সাবাস শাওন।
যাই হোক, চ্যালেঞ্জ কিন্তু পোলা কমপ্লিট করছে, আমাদের রিভাইভ দিছে অ্যান্ড ভুইয়া করছে, অনেকবার রিভাইভ দিছে গাইস।
তেরি।
আমরা কিন্তু কোনো টোকেন দেই নাই। সো কেমন ছিল ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাকারের ম্যাচ ছিল, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।